আমরা সবার কাছে দোয়া প্রার্থী যে আপনারা আমাদের জন্য, আমার ভাই বোন, আমার পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজ চালিয়ে যেতে পারি এবং এই যে দানশীল বা দাতব্য কাজগুলা বা সমাজ কল্যাণ কাজগুলা আগামী প্রজন্মর কাছে প্রজন্মর কাছে যেন আমরা পৌঁছাতে পারি, তারাও যেন আমাদের পূর্বপুরুষের মতো আমাদের পরিবারের যে ঐতিহ্য সেটা ধরে রাখতে পারে, এই আশা এবং দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মনসুর আলী ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, আমাদের সবাই কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা। সবাই কষ্ট করে অনেক সহযোগিতা করছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আর আগামীতে যাতে সুন্দরভাবে আমরা সুষ্ঠুভাবে চলতে পারি সেই দিকে আমরা সবাই খেয়াল রাখতাম। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আরও সুন্দর অনুষ্ঠান হইতো, এই ধরনের আশাবাদী আমরা। সবাই দোয়াও চাই, শুভেচ্ছা দিলাম। আসসালামু আলাইকুম।
নাই মনসুর আলী ফাউন্ডেশন, এরপরে মুজাক্কির আলী, আলী মাহমুদ আলী, মনসুর আলী, মোহাম্মদ আলী, তাহির আলী মাজন, তারা আজকে যে এই দিন ছাব্বিশ রমজানের বিতরণ করছেন মানুষকে আরও ধন্যবাদ জানাই।
জায়গা মতো গেছে, নাইলে অন্য
চাই চাই আরও আগামী বছর প্রত্যেক বছরও এই ধরনের বিতরণ কর্তা, ইফতার পার্টি কর্তা, আমরা সেই দোয়া কামনা কইরা জগন্নাথপুর করছই সবরে সম্মান জানাইয়া আমি আমার বক্তৃতা শেষ করলাম। সালাম আলাইকুম।
হুম বুঝল ভাই, মা ভালো ওটা
মেম্বার দাদা লইলে একটা
মেম্বার অর্ডার লইলাম, মেম্বার অর্ডার।
তাই দিল দিল।
দুই কথা কই আছে, দুই
না, গলার সমস্যা।
মনসুর আলী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। অনেকের অর্থবিত্ত থাকলেও এই ধরনের মহৎ উদ্যোগ সবাই গ্রহণ করতে পারে না। যারা এই ধরনের মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে আমার অন্তর অন্তর অভিনন্দন। আমরা প্রত্যাশা এবং আশা করবো আগামীতে আরও সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করবে এবং সারা জগন্নাথ তথা সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই ফাউন্ডের কার্যক্রম বিস্তারিত হবে, এই প্রত্যাশা রেখে এবং আশা ধন্যবাদ সবাই।
সুন্দর।
সবাইকে ধন্যবাদ জানাই। এই যে আমার আজকের যে যে আয়োজন আয়োজন যাতে চিরতরে এইটা বহাল থাকে, এইভাবে চিরতরে চালিত থাকে, তাদের প্রজন্ম এই ফাউন্ডেশন তাদের প্রজন্ম যাতে চালিয়ে নিতে পারে, নিছেন এবং নিয়ে যাবেন, তাদের উদ্দেশ্য আছে, সেটা যেন আগামীতে সব পূরণ করতে পারে খোদায়, এটি নিয়ে খোদার কাছে আমরা প্রার্থনা কামাইছি। আল্লাহ এতে ধন্যবাদ এবং সবার জন্য দোয়া মাগফিরাত কামনা করি।
রেডি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে যে প্রায় তিন শতাধিক।
সামিউল দিয়াও না বক্তব্য তোমার এটা আছে শেষ দিনই বক্তব্য কমিটির।
প্রায় চারশো গরিব অসহায় ফ্যামিলির মধ্যে আমরা ঈদ ঈদ উপহার আমরা বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। তো আশা করি ইনশাল্লাহ তারা উপকৃত হবেন এবং আগামীতে এই ধরনের কাজ অব্যাহত থাকবে। তো আপনারা যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের সার্বিক সহযোগিতায় আগামীতে এই ট্রাস্ট সুন্দরভাবে এবং এই এলাকার সার্বিক কল্যাণে মানুষের, এই অসহায় মানুষের পাশে কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
বয়স আর কি নিউজের এক মিনিটের ভিতরে।
এক মিনিটের ভিতরে কইবা,
আসসালামু আলাইকুম।
এটা অত না কিন্তু।
সম্মানিত আশেকান জাকেরান, আপনারা প্রত্যেকেই তো অবগত আছেন, দেখছেন আজকে জনাব মনসুর আলী ফ্যামিলি ফাউন্ডেশন, এটা শুধু বাংলাদেশে নয়, এটা লন্ডনও পরিচালনা হইতেছে। আজকে জগন্নাথপুর এই অনুষ্ঠান পরিচালিত পরিচালনা হয়েছে, চারশো মানুষের উপরে ঈদ উপহার দেওয়া হয়েছে। আজকে ইফতার মাহফিল হয়েছে। এই ফাউন্ডেশন যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবুল করে, এটা প্রসার হয় সারা বাংলাদেশে, সারা বিশ্বে, আল্লাহ পাক যেন কবুল করে। এটার সভাপতি জনাব মোহাম্মদ মুজাক্কির আলী সাহেব, ওনার সাথে যারা সহযোগিতা করেছে সকলের সহযোগিতা যেন আল্লাহ কবুল করে, তাদেরকে রুজিতে রিজিক আল্লাহ যেন বরকত দেয়, সকলে বলুন আমিন।
ঠিক আছে।